আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 28শে অগাস্ট 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের হিউজ পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক 74.63 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5517 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 40.84 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 2156 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 18.48 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1207 পয়েন্টে। আজ ডিএসইতে 1132 কোটি 31 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 971 কোটি 52 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 398টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 281টির, দাম কমেছে 87টির এবং দাম অপরিবর্তিত ছিল 31টি কোম্পানির। তো যাই হোক, আজকে মার্কেট খুবই ভালো হয়েছে। আমি দুই দিন আগেও বলেছিলাম যে হয়তো বা বুধ বৃহস্পতির একদিন মার্কেট পতন হবে আর একদিন মার্কেট ভালো করবে। যাই হোক, আজকে হয়তো প্রত্যাশার চেয়েও ভালো করেছে, বিশেষ করে তিনটি সূচকেই সূচক ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে অনেকটাই বেড়েছে, যেটা খুবই ভালো দিক। তবে আগামী রবিবার খুবই গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য। আগামী রবিবার যদি মার্কেট সামনের দিকে অগ্রসর হয়, তাহলে হয়তো বা মার্কেটের একটি ভালো দিক ইঙ্গিত করবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকে দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, BRAC bank, Renata, GP, Bex Pharma, Beacon Pharma, ব্যাটবিসি, best holding, city bank এবং ওয়ালটন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক একাই 9 পয়েন্টের মতো, অপরদিকে Renata 8 point, GP, Bex Pharma, Beacon Pharma, ব্যাটবিসি ও বেস্ট হোল্ডিং 2 পয়েন্টের মতো এবং সিটি ব্যাংক এবং ওয়ালটন 1 পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমি যদি আজকের মার্কেট ট্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে UPG DCL, Exim bank, Premier bank, Bashundhara paper mill, Delta life, central insurance, AIL, Republic এবং বিএসআরএম লিমিটেড ও এশিয়াটিক ল্যাব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যে শীর্ষে 10টি কোম্পানি ছিল ট্রেগার্সে, তারা কেউ 1 পয়েন্টের মতো সূচকের পতন ঘটাতে পারেনি। তো এখন যদি আমি আজকে দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Union Capital, Information Service Network, HR Textile, EPGL, Best Holding, Prime Bank, First Mutual Fund, Intech, Regent Textile, Tunghai এবং রেনেটা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শীর্ষে 10টি কোম্পানি ছিল তারা মূলত সবাই হল্টেড হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে First Finance, Far East Finance, Lanka Bangla Securities, Republic Insurance, Continental Insurance, Central Insurance, Prime Finance, Samata Leather, Bashundhara Paper Mill এবং মেঘনা পেট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার্স্ট ফিনান্স মূলত 5%-এর মতো এবং বাকি সবাই 3 থেকে 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে।
তো এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Renata, City Bank, Sonali Paper, BRAC Bank, Kashem Industries, Orion Fusion, Sino Bangla, Beacon Pharma, Information Service Network এবং ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেনেটা আজকে প্রায় 22 কোটি টাকার মতো, সিটি ব্যাংক 22 কোটি, সোনালী পেপার 21 কোটি, ব্র্যাক ব্যাংক 19 কোটি, কাশেম ইন্ডাস্ট্রিজ, ওরিয়ন ইনফিউশন 18 কোটি, অপরদিকে সিনো বাংলা, বিকন ফার্মা 16 কোটি এবং ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক ও ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে City Bank, Dominance, Best Holding, EPGL, Acme Pesticide, South East Bank, Muzaffar Hossain Spinning Mill, Monno Fabric, Fake Deal এবং ইন্ট্রাকো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে সিটি ব্যাংক 87 লাখের মতো, অপরদিকে ডমিনেন্স 86 লাখের মতো এবং বেস্ট হোল্ডিং 74 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই 44 লাখ থেকে 66 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে মার্কেট খুবই ভালো ছিল, সবাই ভালো করেছে। খারাপের ভিতরে শুধুমাত্র জুট সেক্টর এবং ট্রেনার ইন্ডাস্ট্রি সামান্য পরিমাণে খারাপ করেছে। ওইদিকে ভালোর ভিতরে bank, financial institution, corporate bond, IT sector, travel and leisure এগুলো খুবই ভালো করেছে এবং বাকিরাও মোটামুটি ভালো করেছে। এখন যদি আমি আজকের দিনের একটি ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে প্রিমিয়ার ব্যাংক তারা 0% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 1 টাকা 9 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 21 টাকা 73 পয়সা। তাদের রেকর্ডেড 17 সেপ্টেম্বর 2025। যাই হোক, এটা প্রিমিয়ার ব্যাংকের ইনভেস্টারদের জন্য অত্যন্ত দুঃখজনক সংবাদ বলে আমার মনে হয়। তো এর কারণে হয়তো বা মার্কেটে এই শেয়ার দর সামান্য পরিমাণে পতন হতে পারে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। বড় উত্থানে শেয়ার বাজার, নতুন উদ্দীপনায় বিনিয়োগকারীরা। কি বলেছে প্রধান শেয়ার বাজার Dhaka Stock Exchange আজ বৃহস্পতিবার বড় উত্থান দেখা গেছে। চলতি সপ্তাহের প্রথম দুই দিন প্রধান সূচক ডিএসইএক্স 81 পয়েন্ট বেড়ে গিয়েছিল। এরপর দুই দিন সূচক সামান্য কমলেও আজ তা আবার 74.50 পয়েন্ট বৃদ্ধি পেয়ে ৫,৪৯২ পয়েন্টের উপরে উঠেছে। তো লেনদেনের দিক কেউ ইতিবাচক চিত্র দেখা গেছে। আজ মোট লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ১,১৩২ কোটি ৩১ লাখ টাকা, যা সপ্তাহের চলমান প্রবণতার সঙ্গে তুলনীয়। প্রথম কর্মদিবস রোববার লেনদেন হয়েছিল ১,২০০ কোটি টাকারও বেশি, মঙ্গলবার ১,২৪৭ কোটি টাকা করে। চলতি সপ্তাহের নেতিবাচক প্রবণতার পর আজকের এই উত্থান প্রমাণ করেছে বিনিয়োগকারীদের আস্থা ধীরে ধীরে ফিরছে। শেয়ার বাজার বিশেষজ্ঞরা মনে করছেন, সাময়িক দরপতন সত্ত্বেও বাজারে মৌলিক দিক এখন দৃঢ়। বিভিন্ন প্রতিষ্ঠানের শক্তিশালী ফলাফল ও বিনিয়োগকারীদের ইতিবাচক মনোভাব মিলিত হয়ে আজকের উত্থান সম্ভব করেছে। এর ফলে বাজারে স্থিতিশীলতা ফিরে এসেছে এবং বিনিয়োগকারীরা আবারও শেয়ার বাজারে অংশগ্রহণে উৎসাহী হচ্ছেন। যাই হোক, আমিও সেটাই মনে করি যে সার্বিক বিবেচনায় হয়তো মার্কেট আরো সামনে এগোতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তো দেখা যাক কি হয়। আমি মনে করি এক্ষেত্রে অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করতে হবে এবং কোনো প্যানিক সেল করা যাবে না। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে।
এশিয়ায় বেশিরভাগ শেয়ার বাজার ঊর্ধ্বমুখী। কি বলেছে? ২৭ আগস্ট এশিয়ার অধিকাংশ শেয়ার বাজার ইতিবাচক প্রবণতায় লেনদেন শেষ করলেও চীনের বাজার ভিন্ন চিত্র দেখা দিয়েছে। দিনের শুরুতে ঊর্ধ্বমুখী অবস্থান থাকলেও পরবর্তীতে বিনিয়োগকারীরা মুনাফা তুলে নেওয়ায় বিশেষ করে রিয়েল এস্টেট ও ওষুধ খাতের শেয়ার বিক্রি বেড়ে যায়। এর ফলে সাংহাই ও হংকং এর সূচকে বড় দরপতন ঘটে। তো যাই হোক, এশিয়ার অধিকাংশ দেশে মূলত শেয়ার দর বেড়েছে, তবে চীন ব্যতীত। তো আমি মনে করি যে এইটা একটি গ্লোবাল দিকও রয়েছে, বিশেষ করে যেহেতু সারা বিশ্বে শেয়ার দর বাড়ছে, বাংলাদেশে সেটাও প্রভাব কিছুটাও পড়ার সম্ভাবনা আছে এবং সেটি ঘটেছে এবং ভবিষ্যতে আরো ঘটার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। তো দেখা যাক কি ঘটে। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। বিনিয়োগকারীদের প্রতারণা থেকে এবার সতর্ক করলো বিএসইসি। কি বলছে প্রধান শেয়ার বাজার Dhaka Stock Exchange বিনিয়োগকারীদের প্রতারণা থেকে সতর্ক থাকার আহ্বান জানানোর পর এবার Bangladesh Securities and Exchange Commission এ বিষয়ে সতর্কতা জারি করেছে। তো বিএসইসির মার্কেট ইন্টেলিজেন্স বিভাগ জানিয়েছে, প্রতারক চক্র হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার বাজার বিনিয়োগের নামে প্রতারণা করছে। এই চক্র কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে বিনিয়োগকারীদের কাছে আকর্ষণীয় প্রস্তাব পাঠাচ্ছে। প্রথমে স্বল্প মুনাফা দেখে তারা আস্থা অর্জন করে এবং পরে বড় বড় অঙ্কের বিনিয়োগের জন্য প্রলোভন দেখায়। যখন বিনিয়োগকারীরা বড় অঙ্কের টাকা দেয় তখন তাদের বলা হয় বিনিয়োগকৃত অ্যাপের সমস্যা হয়েছে এবং সেটি ঠিক করার জন্য আরো টাকা দিতে হবে। অতিরিক্ত টাকা পাওয়ার পর প্রতারকরা বিনিয়োগকারীদের ব্লক করে দেয়। তাই যে কোনো ধরনের লোভনীয় প্রস্তাব থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছে বিএসইসি। তো এই সতর্কগুলো কি কি তা হলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতারণামূলক বিনিয়োগ প্রস্তাব বিভ্রান্ত না হওয়ার জন্য বিনিয়োগকারীদের অনুরোধ জানানো হয়েছে। ২, বৈধভাবে শেয়ার বাজারে বিনিয়োগ করতে হলে অবশ্যই নিজের নামে বিও হিসাব খুলতে হবে, যা কেবল নিবন্ধিত stock broker, depository participant, merchant banker ও পোর্টফোলিও ম্যানেজারের মাধ্যমে খোলা যায়। এর বাইরে কোনো প্রক্রিয়ায় শেয়ার বা সিকিউরিটিজ ক্রয় বিক্রয় না করার আহ্বান জানানো হয়েছে। ৩, বিনিয়োগকারীরা সব ধরনের লেনদেন সঠিকভাবে তার নিজের বিও হিসাবে প্রতিফলিত হচ্ছে কিনা তা নিশ্চিত করতে হবে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে বিনিয়োগ প্রতারণা বা শেয়ার বাজার সংক্রান্ত অনিয়মের কোনো তথ্য পেলে তা কমিশনের মার্কেট ইন্টেলিজেন্স বিভাগ, অর্থাৎ যে মেইল অ্যাড্রেসটি দেওয়া আছে যে intel@sec.gov.bd তে অবহিত করার জন্য জানানো হয়েছে। যাই হোক, আমি সবাইকে একই কথা বলবো যে এখানে যে সতর্কতা বলা হয়েছে সেটা অবশ্যই সঠিকভাবে সবাই পালন করবেন। কোনো বিভ্রান্ত হলে অবশ্যই সেখানে জানাবেন। তো যাই হোক, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। শেয়ার বাজারে উত্থানের ঢেউ, বিক্রেতা হারালো ১৯ প্রতিষ্ঠান। আজকে ১৯টি প্রতিষ্ঠান মতো মার্কেটে বিক্রেতা শূন্য ছিল, যেটা খুবই একটি ভালো বা ইতিবাচক দিক বা এটা মার্কেটে একটি পজিটিভ ইঙ্গিত বহন করে। এই কোম্পানিগুলো কারা? তারা হলো Union Capital, Information Service, SR Textile, Energy Power Generation, Best Holdings, Prime Finance, First Mutual Fund, Regent Textile, Tunghai Knitting, Renata First Finance, Bay Leasing, Nurani, BIFC, Apollo Ispat, C&A Textile, Ringshan Textile, Phoenix Finance, International Leasing এবং ফ্যামিলি টেক্স। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। ২৮ আগস্ট ব্লকে ৫ কোম্পানির বড় লেনদেন।
কি বলেছে, সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার Dhaka Stock Exchange ব্লক মার্কেটে 37টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 20,37,93,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে 5 কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো fine foods, BRAC bank PLC, Malak spin এবং জিকিউ বলপেন। যাই হোক, এই 5টি কোম্পানির সম্পর্কে আপনারা খোঁজ খবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটে ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো আজকের মধ্যে ভিডিও আর বাড়াবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।